বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ বলছেন, নির্বাচনের রোডম্যাপের জন্য যারা হতাশ তারা সন্ত্রাস, চাঁদাবাজ, লুটপাটে হতাশ নয়। এমনকি নিজের দলের কর্মীরা এক অপরকে হত্যা করছে সেটা দেখেও তারা হতাশ হয় না। যারা জনগণের জন্য রাজনীতি করে তারা কখনো জনভোগান্তি সৃষ্টি করতে পারে না। ডাক্তার মাসুদ বলেন, জামাত ইসলামী যমুনা ঘেরাও করে কিংবা রাস্তাঘাট বন্ধ করে এটিএম আজাদুল ইসলামকে মুক্ত না করে আইনের মাধ্যমে মুক্ত করছে। অন্য দেশে জামাত ইসলামী আরও বেশি জনশক্তি নিয়ে যমুনা ঘেরাও করতে পারত, রাস্তাঘাট বন্ধ করে দেশবাসীর ভোগান্তি সৃষ্টি করতে পারত, কিন্তু জামাত ইসলামী সেটি করেননি, কারণ জামাত ইসলামী জনগণের জন্য রাজনীতি করে। তিনি আরও বলেন, মাজলুম জননেতা মাওলানা এটিএম আজাদুল ইসলামের আপিল আদেশের মাধ্যমে প্রমাণ হয়েছে জামাত ইসলামীকে নেতৃত্ব শূন্য করতে দলের শীর্ষ নেতৃবৃন্দকে আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের নামে সাজানো মামলায় ফরমায়েশি রায়ে বিচারিক হত্যা করা হয়েছে, যেখানে দেশের সর্বোচ্চ আদালত আজ স্বীকার করছে ওই বিচারের মাধ্যমে ন্যায় ভ্রষ্ট হয়েছে। এমনকি দেশের সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা তার লেখা বইতে স্বীকারোক্তি দিয়েছেন, জামাত ইসলামের কোনো নেতা মানবতা বিরোধী অপরাধ করেননি, কোনো নেতা রাজাকার ছিলেন না, জামাত নেতাদের পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে ওই বিচার করা হয়েছে। আগামীতে জনগণ জামাত ইসলামীকে দেশ পরিচালনার সুযোগ দিলে সবার আগে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে বলে উল্লেখ করে ডাক্তার মাসুদ বলেন, কেবলমাত্র ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে বৈষম্য মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, দুর্নীতি মুক্ত একটি কল্যাণকর এবং মানবিক রাষ্ট্র গঠন করা সম্ভব হবে। তাই একটি কল্যাণকর মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর নেতৃত্বে দেশবাসীকে এগিয়ে আসতে আহ্বান জানান।